নমস্কার, আমি astrologer baishali sarkar। 2024 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি ফল পেতে চলেছেন, কোন দিক থেকে আপনাদের উন্নতি, গাড়ি হবে না বাড়ি হবে, কাদের বিয়ের যোগ শুরু হয়ে গেছে, সেটা নিয়েই আজকে আলোচনা করব। অবশ্যই শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকুন। 2024 যদি আমরা এই সংখ্যাটিকে প্লাস করি আসছে 8 নম্বর, আর 8 নম্বর মানেই হচ্ছে শনির বছর। কাজেই শনি মানেই হচ্ছে কর্মফল। বিভিন্ন দিক থেকে আমরা এই বছর কিন্তু যারা হয়তো সঠিক কর্মে রয়েছেন তাদের যেমন উত্থান দেখব, আবার যারা ভুল কর্মের সাথে যুক্ত ছিলেন এতদিন তাদের কিন্তু পতন দেখতে পাবো। বিভিন্ন রকম সংঘাত নানান রকম দিক থেকে কিন্তু আমরা কিছু জায়গায় পজিটিভও পাবো, কিছু জায়গায় নেগেটিভও পাবো। বৃশ্চিক রাশি তারা কিন্তু ন্যাচারাল জোডিয়াকের অষ্টম রাশি, আর শুরুতেই যে প্ল্যানেটারি পজিশন থাকছে, মেষের ঘরে থাকছে কিন্তু বৃহস্পতি, সিংহ রাশির ঘরেতে থাকছে হচ্ছে চন্দ্র, ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির ঘরেতে থাকছে কেতু মহারাজ, অষ্টমে থাকছে বুধ এবং শুক্র, নবম ঘর অর্থাৎ ধনু রাশির ঘরে থাকছে রবি এবং মঙ্গল, একাদশে থাকছে হচ্ছে শনি মহারাজ এবং দ্বাদশ ভাবে থাকছে হচ্ছে রাহু। এই থাকছে কিন্তু বৃশ্চিক রাশির একদম শুরুর যে বছরের শুরুর কিন্তু প্ল্যানেটারি পজিশন। বৃশ্চিক মানেই হচ্ছে সাহসী, বৃশ্চিক মানেই হচ্ছে যোদ্ধা। এবং 2024 সালে যেহেতু আপনাদের লগ্নপতির শুরুতেই রবি যুক্ত থাকবে, এই বছরের শুরু থেকেই আপনারা খুব অ্যাক্টিভ থাকবেন। আপনাদের এতদিন পর্যন্ত যাদের কর্মক্ষেত্রের বাধা হচ্ছিল, অনেকেরই কিন্তু কর্মপ্রাপ্তির যোগ শুরু হয়ে যাচ্ছে 2000 একদম জানুয়ারি মাস থেকেই। অবশ্যই জানুয়ারি মাস থেকে আপনারা কর্মের প্রচেষ্টা লাগিয়ে রাখুন, দেখবেন কর্মপ্রাপ্তি হবেই। এবং আপনাদের যাদের সপ্তম পতি কিন্তু লগ্নে রয়েছে, বিয়েতে প্রবল বাধা হচ্ছিল, তাদেরও বলবো 2024-এর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই বিয়ের যোগাযোগ কিন্তু হয়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছরটা মোটের ওপর আমি বলবো 80%ই শুভ। আপনাদের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এডুকেশনে কিন্তু ভালো র্যাঙ্ক করার জায়গা রয়েছে, কিন্তু ফাঁকিবাজি দিলে চলবে না, কারণ বৃশ্চিক হচ্ছে ইনস্ট্যান্ট রেজাল্ট, অর্থাৎ রেসের মাঠের একদম পিছিয়ে পড়া ঘোড়া, তারা শেষে গিয়ে কিন্তু সাকসেস পেয়ে থাকে। কাজে বৃশ্চিক রাশির যে সমস্ত স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বলবো বছরের শুরু থেকেই পড়াশোনা করুন, অনেক ভালো রেজাল্ট কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। বৃশ্চিক রাশির কিন্তু চতুর্থপতি চতুর্থে সারাটা বছর কিন্তু শনি থাকবে। কাজেই যারা ছোট ছোট বাচ্চা ভালো স্কুলের অ্যাপ্লিকেশন করেছেন তাদেরও কিন্তু একটা মনোমতো স্কুল প্রাপ্তির যোগ কিন্তু এবছরে হবেই হবে। এবং যাদের হরোস্কোপে শনি, বুধ এবং শুক্র ভালো আছে, 2024-এ যাদের মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের জন্য কিন্তু বিভিন্ন দিক থেকে প্রসপেরিটি আসবে, ওয়েলথ আসবে, গেন হবে। অর্থাৎ বৃশ্চিক রাশির কিন্তু শুরু থেকে শেষ বছরটা, বিশেষত ফেব্রুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত অনেকাংশেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ডিস্টার্ব বা হসপিটাল ঘর করতে হতে পারে, সেটা কিন্তু আপনাদের এবছরের শেষের দিকটা, বিশেষত নভেম্বর ডিসেম্বর মাসটা আপনাদের কিন্তু বাবার দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর যারা রিলেশনের মধ্যে রয়েছেন, যেহেতু ফিফথে আপনার রাহু এসছে, রিলেশনগত জায়গা থেকে টেনশন, অশান্তি, সেই কারণে মন খারাপ হয়ে যেতে পারে, ডিপ্রেশন চলে আসতে পারে, সেদিক থেকে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই চাপ বা এই কষ্ট মে মাসের 1 তারিখের পর বৃহস্পতির ট্রানজিট যখন আপনার সপ্তমে হবে, তখন কিন্তু আপনার সেই রিলেশনের যে ভুল বোঝাবুঝি বা শুধু প্রেমজ সম্পর্ক বলবো না, আত্মীয় পরিজনদের সাথেও যে ভুল বোঝাবুঝি এতদিন অবধি আপনার চলছিল, সেটাও কিন্তু মিটমাট হওয়ার সময় কিন্তু চলে আসছে কিন্তু মে মাস থেকে। কাজে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং যারা বিজনেস করতে চাইছেন, লাক্সারি গুডসের কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, মোবাইলের বিজনেস করতে পারেন, অ্যানিমেশনের ওপর দিয়ে কোনো কাজ আপনারা করতে পারেন, ইভেন্ট ম্যানেজমেন্টের ওপর কাজ করতে পারেন, ক্যাটারিংয়ের বিজনেস করতে পারেন, আপনারা ট্যাটু বলুন, বিভিন্ন রকম নেল আর্ট বলুন, এই ধরনের বিজনেস যারা করতে চাইছেন বা মেকআপ আর্টিস্ট হিসেবেও কিন্তু যারা রয়েছেন বৃশ্চিক রাশির, এবছরে কিন্তু আপনাদের 80% কাজ কিন্তু আপনাদের হবেই। কাজেই যারা সমস্যার মধ্যে রয়েছেন তাদের জন্য তো আমি আছি, কিন্তু অর্থ আপনাদের কোন দিক থেকে আসতে পারে একটু নিশ্চয়ই ভাবছেন যে আমাদের এবছর অর্থফল কেমন আছে। অবশ্যই কিন্তু যেহেতু দ্বিতীয় পতি আপনাদের ষষ্ঠ ভাবে রয়েছে, নতুন কোনো চাকরি চেঞ্জ করতে পারছেন, সেটা আপনার জন্য বেটার হবে। অনেকে কিন্তু নতুন কোনো চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের মার্চ মাসের পর থেকে আপনার নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবলভাবে থাকবে। আপনাদের এবছরে বলবো বয়স্ক কোনো মানুষ অর্থাৎ বৃদ্ধাশ্রমে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু মানে প্রতি শনিবার করে সেবা দিয়ে আসবেন। তাদের কোনো চুল আঁচড়ে দিতে পারেন, তাদের গা হাত পা টিপে দিতে পারেন, তাদের নখ কেটে দিতে পারেন। অর্থাৎ শুধু টাকা দান করা না, নিজেকে তাদের সাথে কিন্তু একাত্মবোধ কিন্তু আনতে হবে। তাহলে দেখবেন ঈশ্বর আপনাকে, ইউনিভার্সাল আপনাকে দুহাতে আশীর্বাদ করব এবং আপনি যা যা চাইবেন 2024 সালে বৃশ্চিক রাশির ভাগ্যে প্রতিটা জিনিসই কিন্তু প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো এ, ডি এবং এম লেটারের জাতক জাতিকাদের সাথে থেকে এবছরে কিন্তু আপনারা সাবধানে থাকবেন। এবছর এই তিন লেটারের জাতক জাতিকারা যারা রয়েছে তাদের সাথে রিলেশনে যুক্ত হবেন না, কোনো ইনভেস্টমেন্ট সেক্টরে যাবেন না, এদের সাথে কোনো রকম বিজনেস এগ্রিমেন্ট করবেন না। অর্থাৎ এই বছরটা এই তিনটে লেটার থেকে কিন্তু আপনি সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের জন্য বেস্ট কালার হচ্ছে ইয়েলো, গোল্ডেন এবং অরেঞ্জ। এই কালারগুলো যদি আপনারা বেশি সব কিছুতে ব্যবহার করেন, অর্থাৎ ফটো ফ্রেম বলুন, পেন বলুন, কোনো রকম ড্রেস বলুন, রাবার ব্যান্ড বলুন, বিভিন্ন দিক থেকে ব্যাগ বলুন, এই কালারগুলো যত বেশি আপনারা ক্যারি করবেন অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। আপনাদের এবছরের বেস্ট remedy হচ্ছে প্রবাল। যদি একান্ত পয়সার অভাবে প্রবাল না কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা অনন্ত মূল প্রতি মঙ্গলবার অবশ্যই কিন্তু লাল সুতো দিয়ে বেঁধে থাকবেন। প্রতি মঙ্গলবার কিন্তু এটা চেঞ্জ করবেন। আর আপনাদের ক্ষেত্রে আমি বলে থাকবো আদ্যা স্তব অবশ্যই কিন্তু প্রতিদিন সকালবেলা স্নান করে পাঠ করবেন। আপনার জীবনে যে যে জায়গা থেকে বাধা বিপত্তি থাকবে অবশ্যই সেটা দূর হয়ে যাবে। প্রতি শনিবার দিন আপনাদের বলবো বাহিত জলে একটা করে নারকেল ভাসিয়ে দিয়ে আসবেন। এতে আপনাদের জীবনের অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি হবে, যাদের লোন রয়েছে সেই লোন শোধ হয়ে যাবে। এটা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। আর এর থেকে বেশি সমস্যা থাকলে আমি আছি তো আপনাদের জন্য, srimati baishali sarkar. দীর্ঘ 24 বছর আপনাদের সাথে পথ চলা। প্রতিটা মাসে আমি চলে যাই tarapith এ। tarapith এ অগণিত ভক্ত শিষ্য কিন্তু সেখানে উপস্থিত থাকে, যারা সমস্যায় রয়েছেন, কষ্টে রয়েছেন বা যন্ত্রণায় রয়েছেন, তাদেরকে বলবো একবার কিন্তু আমার কাছে আসুন, অবশ্যই উপকার পাবেন। আর দূরের বন্ধুদের জন্য আমি কিন্তু চলে যাচ্ছি আগরতলা, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায়। তাছাড়াও কলকাতার বিভিন্ন চেম্বার আমার রয়েছে, যোগাযোগ করার জন্য নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করে নিন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024-এ যাতে একদম মালামাল হয়ে যান তার জন্য যা যা বলেছি করবেন, এবং কোথাও যদি অসুবিধা থাকে আমার যে ফোন নাম্বার দুটো যাচ্ছে যোগাযোগ করে নিন। আপনারা আমাকে খুবই ভালোবাসেন, খুবই আমাকে সাপোর্ট করেন এবং the essence of astrology কেও support করার জন্য আজকেই আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
নমস্কার, আমার নাম সঙ্ঘমিত্র সরকার, আমি গাঙ্গুলি বাগান থেকে এসেছি। আমি baishali দির কাছে এসেছিলাম নানান রকম সমস্যা নিয়ে, মানসিক সমস্যা, মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম, আরো নানান প্রবলেম ছিল। তো দিদির কাছে এসে দিদিকে সবকিছু খুলে বললাম। বলাতে দিদি আমাকে যেসব এমনভাবে আন্তরিকভাবে উনি আমাকে সবকিছু শুনে যার যে সলিউশনগুলো দিলেন এবং যে remedy গুলো দিয়েছেন সেগুলো ধারণ করে এখন আমি ভীষণ ভালো আছি। তাই সবাইকে বলবো যে যে যেমন ভাবে যেরকম সমস্যায় থাকুন না কেন, একবার দিদির কাছে এসে মন খুলে বিশ্বাস করে বলুন, উপকার পাবেন।